দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের SANM টিভির আড্ডা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন ডালাসের সাহিত্য জগতের দুই নায়ক ফরহাদ হোসেন এবং জনাব মঞ্জুর চৌধুরী।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফরহাদ হোসেন আপনাদের সামনে এলাম। আজকে একটি বিশেষ সাক্ষাৎকার বলবো। আমি এবং আমার ছোট ভাই, আপনারা সবাই চেনেন, মঞ্জুর চৌধুরী রাজীব, আমরা দুজন আজকে কথা বলবো। মূলত আমাদের সামনে যে একটি অনুষ্ঠান হচ্ছে বাংলা উৎসব ডালাসে, গত চার বছর অ্যাকচুয়ালি পাঁচ বছর ধরে হচ্ছে, বাট এটি চতুর্থ বারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলা উৎসব। সেখানে অনেক আয়োজন থাকবে, সেখানে থাকবে বইমেলা। তো বইমেলা যেহেতু আছে, সঙ্গত কারণে সেখানে আমি থাকবো, রাজীব থাকবে। তো আমরা বইমেলা নিয়েও কথা বলবো। আমাদের কনভারসেশন, আমাদের আলোচনা আপনারা দেখবেন, এটুকু বলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাজীব বলছি, মঞ্জুর চৌধুরী নামে অনেকেই আমাকে চেনেন এখানকার। আমিও এসেছি আজকে ফরহাদ ভাইয়ের সাথে। বেসিক্যালি ইন্টারভিউ না, একটা আনুষ্ঠানিক হবে, কিন্তু আমরা আড্ডা দিব একজন আরেকজনের সাথে। কেন কাদের ভাই উনি আয়োজন করে আসছেন গত পাঁচ বছর ধরে এই বাংলা উৎসব। এটি চতুর্থ আয়োজন, বইমেলা থাকবে এবং এই জন্যই আমরা এসেছি। দেখা যাক।
ডালাস বাংলা উৎসব নিয়ে এবং তাদের সাহিত্য চর্চা নিয়ে আজকে আমাদের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ওনারা ওনাদের সাহিত্য চর্চা এবং ডালাস বাংলা উৎসবের বিষয় নিয়ে আলোচনা করবেন। প্রথমেই আমি জনাব ফরহাদ হোসেন সম্পর্কে কিছু বলবো। জনাব ফরহাদ হোসেন ডালাসের এক প্রিয় নাম, এক প্রিয় মুখ, যে মুখে সব সময় লেগে থাকে এক সুন্দর হাসি। ফরহাদ হোসেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন সৃজনশীল মানুষ, একাধারে একজন লেখক, সঞ্চালক, চিত্রনাট্য রচয়িতা, নাট্য নির্মাতা, প্রযোজক এবং সামাজিক ও সাংস্কৃতিক সংগঠক। ফরহাদ হোসেনের সৃষ্টি ও চেতনার জগৎ থেকে এটি বের করা কঠিন নয় যে তার প্রধান প্রেম বাংলা সাহিত্য। ছোট গল্প ও চিত্রনাট্য দিয়ে সাহিত্য কর্ম শুরু হলেও তার এখনকার বিচরণ ক্ষেত্র উপন্যাস। কিছু উপন্যাসের নাম উল্লেখ করা যায়, যেমন ইনসমনিয়া, নীল ধ্রুবতারা, যোজন যোজন দূর, স্বপ্নজাল, তৃতীয় পক্ষ, ধূসর বসন্ত এবং একদিন হঠাৎ সবকটেই পাঠক নন্দিত হয়েছে। তার উপন্যাসের মতো তিনি নিজেও খুবই জনপ্রিয়। জনাব ফরহাদ হোসেন যুক্তরাষ্ট্রের এক বড় IT কোম্পানির উচ্চ পদে ব্যস্ত থাকার পরও নিরলস সাহিত্য চর্চা করে যাচ্ছেন। এবার চলুন আমরা জনাব মঞ্জুর চৌধুরী সম্বন্ধে কিছু জেনে নিই। ডালাসের সাহিত্য অঙ্গনে একটি সুপরিচিত নাম, আবার ওনাকে ডালাসের সাহিত্য জগতের গ্র্যান্ডফাদারও বলা হয়, কারণ উনি মননশীলতা ও সামাজিক দায়বদ্ধতা থেকে সৃষ্টি করেছিলেন ফেসবুক ভিত্তিক সবচেয়ে প্রাচীন ও অন্যতম জনপ্রিয় বাংলা সাহিত্য গ্রুপ ক্যানভাস। মঞ্জুর চৌধুরী একজন বাংলাদেশি আমেরিকান, জন্ম চট্টগ্রামে, বর্তমান বাস টেক্সাসের অঙ্গরাজ্যের ডালাস শহরে। উনি পেশায় একজন অ্যাকাউন্টেন্ট এবং রিয়েলটর। যুক্ত আছেন স্থানীয় আন্তর্জাতিক বেশ কিছু সমাজ কল্যাণমূলক সংস্থার সাথে। অনলাইন ও পত্রপত্রিকায় বিভিন্ন বিষয়ে নিয়মিত লেখালেখি করেন। তার লেখা বহু ছোট গল্প নানা সংকলনে প্রকাশের পাশাপাশি তার প্রকাশিত ফিকশন উপন্যাস সাক্ষী প্রচুর জনপ্রিয়তা পেয়েছে। এবারে অর্থাৎ দুই হাজার চব্বিশ বইমেলাতে ওনার একটি বই উন্মোচিত হয়, নাম রিসালাত।
ফিরে এলাম আবার, যেটা বলছিলাম কিছুক্ষণ আগে, তো সেই কথার রেশ ধরে SANM TV আয়োজিত ডালাস বাংলা উৎসব, সেই বাংলা উৎসবের বিভিন্ন আয়োজন থাকবে, সেখানে অনেক অনুষ্ঠান থাকবে, সেখানে সাংস্কৃতিক পর্ব থাকবে, অ্যাওয়ার্ড সেরেমনি থাকবে, বা বইমেলা থাকবে, অনেক ধরনের স্টল থাকবে, ফুড থাকবে, অনেক ধরনের কাপড় চোপড় থাকবে, যেটা আমাদের বাঙালিদের সবসময় আমরা দেখে আসছি। তো এই বড় আয়োজন একটা আছে, তো সেই আয়োজনের মাঝখানে যে বইমেলার বিষয়টা আসছে, সেই বইমেলা নিয়ে আমরা দুজন একটু কথা বলি, তারপরে আমরা আরো প্রসঙ্গে যাব। প্রথমে যাই রাজীব, কি অবস্থা, কেমন আছো বলো?
জি ভাই ভালো, আপনি খবর?
এই তো ভালো আছি। তো কি মনে হচ্ছে এবার, আমরা তো আমি আমার মনে আছে আমি গত বোধহয় দুটো প্রোগ্রামে আসছি এর আগে, তো এবারও চাচ্ছি, কেন কেদার ভাই সবসময় আমাদেরকে স্নেহ করেন এবং উনি আমাদেরকে ডাকেন সবসময়ের জন্য, তো এবছরও চাই আমরা সবাই মিলে এই বাংলা উৎসবে বইমেলার পার্টটা যেন আরো জাঁকজমকপূর্ণ হয়। তো চলো আমরা একটু কথা বলি বই নিয়ে।
জি অবশ্যই।
তো আমি প্রথমেই তোমাকে তোমাকে জিজ্ঞেস করি তো তোমার লেখালেখি কি অবস্থা?
আমার লেখালেখির অবস্থা ইদানিং একটু কমিয়ে দিয়েছি, বিশেষ করে গল্প বা উপন্যাস। উপন্যাস তো অনেকদিন ধরে লিখি না, কারণ যে সময়টা দিতে হয় সেটা আমি দিতে পারছি না, কারণ ওই আমার দুটা বাচ্চা এখনো ছোট, তো ওরা একটু বড় হোক, যেটা এখন ভাগ্য ভালো যে ওরা দুজনেই স্কুল যাওয়া শুরু করেছে দুজনই, তো এখন হয়তো বা আমি গল্প লেখায় আবার ফিরতে পারবো, কারণ গল্প লিখতে আপনি জানেন যে অনেক সময় দিতে হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর লেখালেখির জগতে প্রসঙ্গ কিন্তু আসলে সবসময়, যেমন আমার লেখালেখির পেছনে কিন্তু তোমার একটা বড় ভূমিকা আছে। আমি দর্শকদের জন্য একটু বলি, যেমন আমি একসময় নাটক লিখতাম, প্রচুর নাটক লিখতাম, প্রচুর নাটক তৈরি করেছি। অনেকে যারা আমাকে চেনেন জানেন যে আমেরিকা থেকে যে কয়েকটা নাটক বাংলাদেশের চ্যানেলের জন্য হয়েছে সেগুলির আমি আমার মনে হয় যে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাটক আমাদের করা, কিংবা আমার আমি তার সঙ্গে সম্পৃক্ত আছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি ছিলেন, হ্যাঁ,
তো কিছুদিন যখন আমরা নাটক আর করা হচ্ছিল না, রাজীব আমার সঙ্গে নাটকে ছিল, তখন ওই আমাকে প্রথম পরামর্শ হতো যে ফরহাদ ভাই আপনার এত সুন্দর সুন্দর গল্প আছে, নাটকের গল্প, ওইগুলো দিয়ে আপনি গল্প এবং উপন্যাস কেন লিখছেন না? তো আসলে তখন থেকে আমার লেখালেখি মানে নাটক থেকে, নাট্যকার থেকে গল্পকার হওয়ার একটা স্ক্রিপ্ট রাইটার থেকে একদম পুরোপুরি লেখক জগতে চলে আসলাম।
স্ক্রিপ্ট রাইটার থেকে গল্প লেখা।
তো আমি কিন্তু সব জায়গায় কথাটা বলি রাজীব, যে আমার লেখালেখির পেছনে ক্যানভাস, রাজীব, তারেক ওদের একটা ভূমিকা আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
তো তোমাদের অনুপ্রেরণায় আমার এখন আটটা বই, কারণ যার অনুপ্রেরণায় যাকে অনুপ্রেরণা দিল তার এতগুলি বই আসলো, আর যে দিল তার যদি বই না আসে তাহলে কেমন কথা।
হ্যাঁ হ্যাঁ
তো তো আমি জানি তোমার নবীজি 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 নিয়ে তুমি যে দুটো বই লিখলা, তার আগে তোমার সংকলন ছিল, তো তোমার পরবর্তীতে মুদ্রিত ভার্সন বই আমরা কবে পাবো বলো?
হ্যাঁ হ্যাঁ। দেখি, আমার তো ইচ্ছা আছে প্রত্যেক বছরই বের করার, কিন্তু আমি চাই আর কি ভালো গল্প নিয়ে আসতে, যেন পাঠকরা যখন পড়বে তারা যেন এমন না হয় যে অনুরোধে ঢেকি গেলার মতো হয় যে ও আচ্ছা আমি ওকে চিনি, আমি ওর বইটা নিলাম এবং পড়লো না, সে রেখে দিল।
নিশ্চয়। না, তা তো বটেই,
ওটাতে আমার লাভ নাই। আমার লাভ হচ্ছে সে পড়বে এবং মানুষকে বলবে যে he is a good writer, তোমরা পড়তে পারো তার বই। সে যদি শেয়ারও করতে চায় করুক, কিনতে হবে না, কিন্তু আছে না যে এটা আপনিও এটা আমরা জানি যে আমরা হচ্ছি মঞ্চ নাটক করলে যেটা হয় না যে লাইভ অডিয়েন্সের যে রিয়াকশনটা আমরা পাই, আমরা ওই অডিয়েন্সের ভালোবাসাটা চাই, সেরকম ভাবে পাঠকের ভালোবাসাটাই আমাদের মূল লক্ষ্য।
নিশ্চয়, হ্যাঁ একদম,
তো এই এই অনুযায়ী আমি চেষ্টা করব ইনশাল্লাহ আগামী বছর যদি পারি তো পারলাম, আর না হলে সামনের বছর ইনশাল্লাহ অবশ্যই একটা একটা না একটা বই নিয়ে আসতেই।
নিশ্চয় নিশ্চয়। তো মঞ্চ নাটকের প্রসঙ্গ যখন এসেই গেল, তো নাটকের কথা একটু হয়ে যাক।
জি জি
দর্শক, আমরা জানেন যে ডালাসে আমরা গত বছর শকুন্তলা নামে একটা নাটক করেছিলাম, বৃহৎ আয়োজনে আর কি, আমরা যেটা বলবো মহাযজ্ঞ, যেটাতে ঢাকা থিয়েটারের শহীদুজ্জামান সেলিম, রোজি সিদ্দিক ওনারা ছিলেন। এবং আমার ধারণা যে ডালাসে এই নাটকটি এবং আমরা আরো দুটো শো করেছিলাম অস্টিন এবং হিউস্টনে, প্রচুর সান আন্টোনিওতে আমরা প্রচুর দর্শকদের স্ট্যান্ডার্ড ওভেশন পেয়েছিলাম। তো নাটকের প্রসঙ্গ যখন আসলো, আমরা কিন্তু নাটক করেছি অলমোস্ট এক বছর হয়ে গেছে।
জি জি।
কি কি পরিকল্পনা, কি নতুন নাটক করবো না? নতুন নাটক হবে না?
প্রশ্নটা আমি আপনি করছেন, আমি অ্যাকচুয়ালি আপনাকে এটাই করতাম যে হ্যাঁ ফরহাদ ভাই বলেন আমাদের পরিকল্পনা কি। তো আমাদের আপাতত পরিকল্পনা হচ্ছে আমরা একটা নাট্য দল করব এবং আমরা নিজেরাই একটা নাট্য দল করে, আমরা এতদিন আমরা কাজ করতাম নিজেরা হয়ে অন্য কোনো দলের ব্যানারে, আমরা এবার যেটা করব যে আমরা নিজেরাই একটা নাট্য দল করব এবং নাট্য দল করে আমরা নিজেরাই নিজেদের প্রোডাকশনে কাজ করব। এবং সেই অনুযায়ী আমাদের বলবো নাকি যে আমাদের কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
স্ক্রিপ্ট মোটামুটি এখন আমরা বিভিন্ন মহড়া দিচ্ছি, তারপর আমরা চূড়ান্ত স্ক্রিপ্ট আমরা সিলেক্ট করব। অবশ্যই আমাদের একটা এক্সপেকটেশন, ওই যে যেটা বললাম যে দর্শকের এক্সপেকটেশন একটা হয়ে যায় যে আমরা আমাদের লাস্ট প্রোডাকশন ছিল শকুন্তলা, সেখানে যেখানে আমরা শো করেছি সেখানে আমরা স্ট্যান্ডিং ওভেশন পেয়েছি। দর্শকরা এসে ইচ এন্ড এভরি ক্যারেক্টারকে বলছিল আলাদা করে যে তোমাদের অভিনয় দারুণ ছিল, প্রোডাকশনটা এক্সেলেন্ট ছিল। ধন্যবাদ আমাদের ডিরেক্টর সেলিম ভাই এবং রোজি সিদ্দিকী ভাবি এবং ঢাকা থিয়েটারের সবাই ইনভলভ ছিল এখানে। আমরা রেগুলার পরামর্শ পেতাম এবং ফিডব্যাকও পেতাম। আর যেটা হয় যে শকুন্তলার মতো নাটক ফরহাদ ভাই ছাড়া কেউ পারতো না এখানে ইয়ে করতে। তো যাই হোক, এবং তার আগের নাটকটা ছিল আমাদের উনিশশো একাত্তর হুমায়ুন আহমেদের, তো ওইখানেও আমরা স্ট্যান্ডিং ওভেশন পেয়েছিলাম।
হ্যাঁ ওটাও
তো এই যে একটা অভ্যাস হয়ে যায় যে প্রত্যেকটা শো শেষে দর্শক দাঁড়িয়ে তালি বাজাবে, তো আমাদের নেক্সট নেক্সট প্রজেক্টেও আমাদের ওইটাই টার্গেট যে দর্শক যেন দাঁড়িয়ে তালি বাজায় সেরকম একটা প্রোডাকশন নামানো, যে একদম সবকিছু আমাদের অভিনয়, সেট, সবকিছু, ব্যাকগ্রাউন্ড মিউজিক সবকিছু যেন ভালো হয়। তো সেই অনুযায়ী আমরা চালাবো চেষ্টা।
নিশ্চয় নিশ্চয়।
দেখা
তো নাটকের নাটকের প্রসঙ্গ হয়ে গেল, আমরা আরো প্রসঙ্গে কথা বলবো। আমরা ফিরে যাই আবার আমাদের বাংলা উৎসবে। তো দর্শক যারা আমাদের দেখছেন, যারা আমাদের ডালাসে যারা আছেন, তাদের জন্য এটা একটি আমি বলবো সুযোগ। আপনারা আসুন, ডুপরি থিয়েটার অনেকেই চেনেন, আমাদের নাটকগুলো ওখানে হয় আরভিং আর্ট সেন্টারে। ওখানে বিভিন্ন রকমের আয়োজনগুলো থাকছে। এটা যেহেতু একটা উৎসব, এই উৎসবে উৎসব যেভাবে হয়, বাঙালির উৎসব, বাঙালির উৎসব মানে প্রাণের উৎসব, সেখানে সবকিছুই থাকবে। তো আমাকে আমাদের অনেক লেখক সেখানে থাকবেন, তাদের বই নিয়ে আসবেন, আমাদের বই নিয়েও যাব, আমি আমার বই নিয়ে থাকবো, আপনারা আসবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে লেখকদের সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন, সরাসরি ছবি তুলতে পারবেন, তাদের অটোগ্রাফ নিতে পারবেন এবং ওখান থেকে আপনারা বইয়ের লেখকদের বইগুলো সংগ্রহ করতে পারবেন একই জায়গা থেকে। এবং মজার ব্যাপার হচ্ছে, ধরো যে আমরা যে সব লেখকরা ওখানে থাকবো, এমন না যে আমার বইগুলি শুধু আমি একাই বিক্রি করবো, তা না। আমার বইগুলি কালেক্ট করে নিয়ে তোমার বই, আমার বই, অন্য লেখকের বইগুলো নিয়ে এক জায়গায় পে করে দিল।
এক জায়গায়, হ্যাঁ
হ্যাঁ, সো কাউকে আলাদা আলাদাভাবে পেমেন্ট দিতে হবে না।
সেটাই,
তো সেখানে ক্রেডিট কার্ড নেওয়ার সিস্টেম থাকবে, জেল নেওয়ার সিস্টেম থাকবে, ক্যাশ তো আছেই। তো আপনাদের জন্য যত সুবিধা দেওয়া যায় সব ধরনের সুবিধা কেন কাদের ভাই আয়োজন করে রেখেছে অলরেডি। কাজে আপনারা নিশ্চিন্তে চলে আসেন, বইমেলায় থাকুন, অন্যান্য আড্ডায় আড্ডার সঙ্গে থাকুন, খাওয়া দাওয়া করুন, কাপড় চোপড় করুন। সন্ধ্যার সময় হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, একই সঙ্গে ওখানে একটা অ্যাওয়ার্ড সেরেমনি থাকবে। It's the package.
Package, হ্যাঁ, সেটাই আক্ষরিক অর্থে এটা একটা বাংলা উৎসব।
ফুল প্যাকেজ কিন্তু, তো মিস করার কোনো সুযোগ কিন্তু নাই আপনাদের। হ্যাঁ, এবং এটার পেছনে কিন্তু গত কয়েক মাস ধরেই কাজ হচ্ছে এবং আমরা কয়েকটা মিটিংও করে ফেলেছি। তো প্রতি সপ্তাহে এটা আপডেট দেওয়া হচ্ছে, অনলাইনে যাচ্ছে, একটা ফেসবুক পেজ করা হয়েছে, সেখানেও আপডেটগুলো যাচ্ছে। সামনে আরো আরো আপডেট থাকবে। আপনারা যদি পেজে যে আপনারা একটা লাইক দিয়ে রাখেন অথবা একটা গোয়িং দিয়ে রাখেন, সবচেয়ে বড় হচ্ছে গোয়িং। তো Going দিয়ে রাখা মানে হচ্ছে আপনি সব সবসময়ের জন্য আপনি আপডেটগুলো পেয়ে যাচ্ছেন।
গোয়িং there.
তো don't miss that. চলো আমার একটু বই নিয়ে কথা বলি।
আপনি বলেন এখন, এতক্ষণ তো আপনি চালাচ্ছেন, এখন আমি না হয় আপনার সাক্ষাৎকার নেই।
আচ্ছা
আপনার পরবর্তী প্রজেক্ট কি?
আচ্ছা না বলো।
ফেব্রুয়ারিতে তো প্রত্যেক ফেব্রুয়ারিতে আপনার বই আসছে নতুন করে।
আচ্ছা হ্যাঁ, আমার প্রতি ফেব্রুয়ারিতে আসলে কি আমি এখানে একটু বলি, আমি জানি না আমার বউ দেখবে কিনা, এটা দেখলে বোঝে দেশে যাওয়ার একটা সুযোগ খুঁজি আমি সবসময় জন্য, বুঝছো? তো দেশে যাওয়ার সুযোগ হচ্ছে ফেব্রুয়ারি মাসটা হচ্ছে আমার দেশে যাওয়ার সুযোগ। আর দেশে যেতে হলে একটা বই আমাকে লিখতে হয়, কারণ বই নাই, আমি আমি শুধু শুধু বলতে পারি আমি যাচ্ছি বইমেলাতে, বইমেলা যাচ্ছ মানে কি, আমার তো বই আসতেছে। আচ্ছা, যেটা বলছিলাম রাজীব, বইমেলাতে যাওয়ার জন্য আমার একটা ওসিলা লাগে, তো ওসিলাটা হচ্ছে আমার একটা বই।
হ্যাঁ
তো ওই কারণে আমার একটা বই লেখা হয় প্রতি বছর। তো এবার আমি যেটা করতেছি, নতুন একটা নতুন একটা উপন্যাস লিখবো। তো এই উপন্যাসটা হচ্ছে তোমার, আমি তো গতবার যেটা করলাম, তো ইনসমনিয়া তো করলাম গতবারের আগের বার, গতবার লিখলাম নির্বাসিত।
জি, নির্বাসিত, হ্যাঁ
তো এটা তো হচ্ছে তোমার ডিপোর্টেশনের স্টোরি, এবং টাইমিংটা ছিল কি, ট্রাম্প ট্রাম্প প্রশাসন আসছে তখনই, সে তো একদম ফ্রি স্টাইল ডিপোর্ট করা শুরু করছে, ঠিক তখনই তিনটা বাঙালি পরিবারের তিনটা ডিপোর্টেশনের গল্প এটা নিয়ে নির্বাসিত।
হ্যাঁ হ্যাঁ, দারুণ আর তখনই হ্যাঁ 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 হ্যাঁ
আর ইনসমনিয়া তো হলো যে ঘুম হয় না, সেটা নিয়ে একটা গল্প।
ঘুম হয় না।
তো এবার যেটা আসবে, এটা এবারের গল্পটা একটু ভিন্ন। এবারে আমি আসলে মানব জীবনের সম্পর্কের টানাপোড়েনগুলো নিয়ে লিখতেছি। তো সেটা হচ্ছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, বাবা মা ফ্যামিলির যে সম্পর্ক, বিভিন্ন সম্পর্কের মধ্যে সম্পর্কটা কি এবং আমাদের এই সম্পর্কটাই যখন দেখা যাচ্ছে টানাপোড়েনটা কেন সৃষ্টি হয়, সেগুলো নিয়ে লিখতেছি। একটু ভিন্ন, কিন্তু একটা কমন স্টোরি হবে সবার জন্য, সবাই বুঝতে পারবে, রিলেট করতে পারবে।
হুম হুম।
তো নাম হচ্ছে সম্পর্কের সমীকরণ।
না আচ্ছা, আপনার একটা, আমি তো পড়ি আপনার গল্পগুলো পড়ি এবং উপন্যাসও পড়ি, তো আমি যেটা দেখতে পাই যে আমরা আশেপাশের, আপনি যেটা করেন যে বাস্তব স্টোরিগুলোকেই নেন, নিয়ে নিয়ে উপন্যাসের রূপ দেন, এটাও কি এরকম বাস্তব কোনো?
স্টোরিগুলো নিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এটাও এটাও তাই বাস্তবের গল্প। আর আমার একটা বিষয় একটু বলি, আমার দর্শকদের জন্য বলি, যেমন আমাকে অনেকে জিজ্ঞেস করে, আমি যেমন ধরো আমরা যখন একটা প্লট তৈরি করি, তো প্লটের পেছনে কিন্তু আমরা চিন্তা করি যে আমি এবার আমার কোন থিমে লিখবো কিংবা কোন প্লটে লিখবো।
হ্যাঁ হুম
আমার আমার লেখালেখির বিষয়টা আমি কিন্তু প্রচুর অবজার্ভ করি। ধরো আমি কোথাও যদি একটা ওয়েডিং সেরেমনিতে যাই, বার্থডেতে যাই, ইভেন আমি যদি কোনো মৃত বাড়িতেও যাই, সেখানে আমি মানুষজনকে দেখি যে কে কিভাবে রিয়াক্ট করতেছে।
সেটাই, একটা দৃশ্য আঁকার জন্য যে যতটুকু ডিটেল দরকার।
হ্যাঁ, কারণ কি তোমার গল্পে যদি এরকম একটা দৃশ্য তৈরি হয় যে যেখানে একজন মারা গেছে, মারা যাওয়ার পর অনেকগুলি মানুষ আসছে, সেখানে তারা কিভাবে কি করতেছে তুমি খেয়াল করে দেখবা।
সেটাই সেটাই,
আমি অনেক আগে একটা নাটক দেখছিলাম বাংলাদেশে, সে নাটকের নাম ছিল উৎসব। মজার ব্যাপার হচ্ছে ওই উৎসব নাটকটা হচ্ছে একটা মৃত বাড়ির ঘটনা নিয়ে। দেখা যাচ্ছে যে সবাই লাশ দেখতে আসতেছে, মৃত বাড়িতে আসছে, এবং কিছুক্ষণ পর একটু সান্ত্বনা দেওয়ার পরেই সবাই কিন্তু খাওয়া দাওয়ার পেছনে চলে গেছে, চা বানাচ্ছে, আয়োজন রীতিমতো আয়োজন কিন্তু আমাদের দেশে।
খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত হয়ে যায়, রাইট, আয়োজন নিয়ে, যেটা আমাদের দেশে নর্মাল একটা ঘটনা।
আবার আমেরিকাতে কিন্তু আমরা দেখি যে ওরা কিন্তু মৃত্যুটাকে সেলিব্রেট করে, ওরা কিন্তু কখনো স্যাড একজন না।
হ্যাঁ, সেলিব্রেট করে, হ্যাঁ
তো ওই ওইভাবে কিন্তু আমার গল্পের মধ্যে আমি এই জিনিসগুলি আনি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি কিভাবে প্লট তৈরি করো, কিভাবে?
আমার প্লট তৈরি, আমার যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে যে আমি এক টানা লিখতে হয় আমাকে।
হ্যাঁ,
হ্যাঁ, যখন লিখতে আমার টাইপিং স্পিড ভালো, তো আমি যখন গল্প লিখতে বসি আমাকে এক টানা লিখতে হয়, কারণ আমি যখন দৃশ্যগুলো আমার কল্পনায় আসে আমি যতটুকু পারি আমি ইয়ে করতে থাকি, লিখে ফেলতে থাকি। তারপর যদি এটা ব্রেক হয়ে যায় তারপর আমার খুব কষ্ট হয় আবার ওইটা কন্টিনিউ করা। তো এই জন্য আমি উপন্যাস লেখার সময় যেটা হয় যে অনেক উপন্যাসের আমি শুরুটা করেছি এবং একটা তো অর্ধেকও লেখা শেষ, এরপরে না আমি একটা গ্যাপ চলে আসে, তারপর আবার যখন ব্যাক করলাম তখন দেখি আবার লেখা হচ্ছে না।
হুম,
তো এটা আমার একটা
এটা হয়, এটা এটা রাইটার্স ব্লক হয়। তবে আমি নতুন গল্প চলে যাবে, রাইটার্স ব্লক হয়।
তারপর নতুন গল্প চলে আসে। হ্যাঁ,
তবে আমি দর্শকদের কাছে বলি, আমি কিন্তু রাজীবকে প্রচুর হিংসা করি। হিংসা করার একটা কারণ আছে, কারণ ও যেরকম যেটা বললো যে এক বসাতে যেভাবে লিখে ফেলতে পারে, আমার আমি সবসময় ভাবি যে আমি যদি ওর মতো লিখতে পারতাম। আমি কিন্তু আমি রোজিকেও বলি এই কথাটা যে রাজীবের মতো যদি লিখতে পারতাম। তো বলছে তুমি লিখবা কি, তুমি তো সারাক্ষণ বিভিন্ন রকমের কাজ নিয়ে থাকো লেখার।
এটা হয় কি এক একজনের এক একটা ইয়ে, যেমন আপনাকে যদি আমি সব কাজ বন্ধ করে দিই আর বলি যে এখন লিখেন, দেখবেন আপনার লেখা আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমার লেখা আসবে না।
সেটাই
আমার আমার আমি আবার কি করি, যেমন লেখকদের যেরকম হয়, কিছু কিছু লেখক আছে একটা নির্জনতা তাদের লাগে, কেউ কেউ যেমন হুমায়ুন আহমেদ কিন্তু খুব ভোরে লিখতেন, খুব ভোরে উঠে তিনি লিখতেন।
সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার কেউ কেউ আছে রাত্রে লেখে, হ্যাঁ রাত রাতে লেখে, যেমন সাদাতের কথা জানি, ও রাত ভোরে লেখে, দিন ভোরে ঘুমায়।
হ্যাঁ,
এক একজনের এক এক ডিসিপ্লিন। কিন্তু আমার কি জানো, আমি আমি হচ্ছে সবার মাঝখানে থেকে আমি গল্পটা আমার মাথার মধ্যে ঢুকাইতে থাকি, বুঝছো?
ধীরে সেটাই।
আমি দেন আমি লিখি। লিখি কখন? প্রথম হচ্ছে যে আমি মজার একটা বিষয় বলি, দর্শকরা হয়তো হাসতেও পারে, সেটা হচ্ছে আমি যখন গাড়ি চালাই আমি তখন আমার গল্প ডায়লগ গুলো দেই, অ্যাজ if পাশে আমার আর একজন চরিত্র আছে, দুইটা চরিত্রের কথা আমি বলি।
ও
বিশেষ করে ঝগড়া যখন হয় তখন পাশের থেকে আমি সারাক্ষণ আমাদের মধ্যে ফাইটিং চলতে থাকে। দুটো চরিত্র নিয়ে আমি গাড়ির মধ্যে আমার কথাগুলি বলতে বলতে মাথার মধ্যে সেট করি, পরে একটা জায়গায় যা লিখি। তো এই হচ্ছে আমার লেখা লিখি। আমি জানি যে তোমারও একটা লেখার স্টাইল আছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা কিন্তু আবার আমাদের কথাতেই চলে আসলাম, এর ফাঁকে ফাঁকে চলো আমরা একটু উৎসবের কথা বলি।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, ফিরে এলাম আবারও আমাদের আড্ডায়। আমি আছি ফরহাদ হোসেন, আমার সঙ্গে আছেন মঞ্জুর চৌধুরী, রাজীব। তো আমরা যেই আড্ডাটার মূল যে কারণে আমরা আজকে আড্ডা দিচ্ছি সেটা হচ্ছে ডালাস বাংলা উৎসব, যেটা এবছরের গ্র্যান্ড স্পন্সর হচ্ছে বিপাম। বিপামকে আমরা সবাই চিনি, Bangla Institute of Performing Arts and Media, যার কর্ণধার আমাদের সুপ্রিয় জাহিদ রেজা। জাহিদ রেজা বা আমরা বিপামের সাথে কিন্তু অনেক জয়েন্ট কাজ করেছি আগে। হ্যাঁ, বিপামকে নিয়ে, এবং বিপাম অলওয়েজ আমাদের সাপোর্টে থাকে। আমরা কোনো প্রোগ্রাম হাতে নিলেই জাহিদ ভাইকে ডাকা মাত্র আমরা পাই। তো আমাদের we are very fortunate যে আমরা ডালাসের অনেকেই আমরা আমরা আমাদের ডাক ডাকলেই পাই। তো দর্শক, যেটা বলছিলাম যে এবারে যে অনুষ্ঠানটি হচ্ছে বিপাম এটার গ্র্যান্ড স্পন্সর, এবং একই সঙ্গে এখানে যে মূল আকর্ষণগুলি থাকবে যেগুলো আমরা বলেছি, তার মধ্যে গুণীজনকে স্বীকৃতি দেওয়া, যেটা অ্যাওয়ার্ড সেরেমনি আছে, এবং তারা কারা তারা আপনারা জানবেন এবং অবশ্যই অনুষ্ঠানের দিন আসুন, এটা একটু সারপ্রাইজের মধ্যে থাকুক, দেখুন যে কাদেরকে আমরা সম্মাননা দিচ্ছি আমাদের এই ডালাস বাংলা উৎসবে, যেটা SANM TV যেটা ই করছেন আর কি, যেটাকে বলছেন নিবেদন করছেন। এবং তার পেছনে অবশ্যই আমাদের একজন আছেন কেন কাদের ভাই, আমাদের সবার প্রিয়, তার একক প্রচেষ্টা এবং সঙ্গে ভাবি আছেন, তাদের দুজনের প্রচেষ্টা এটা আমরা বলবো। আমরা প্রতি বছর থাকার চেষ্টা করি, মাঝে মাঝে ছুটে যাই, এবছর আবার আমরা আছি সবাই মিলে। তো এই এই যেটা বলছিলাম যে SANM TV দুই হাজার পনেরো থেকে এই গুণীজনের সম্ভাবনাটা দিয়ে আসছে। তো আর যারা এই মূল কারণটাকে বড়, যারা এই আমরা প্রবাসে যারা কাজ করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কাজ করছে, এত ব্যস্ততার মধ্যে বাংলা সংস্কৃতি, এই বাংলা সংস্কৃতিকে তুলে ধরার জন্য, আমাদের নতুন প্রজন্মের কাছে নিয়ে আসার জন্য এই প্রচেষ্টা আমরা করে যাচ্ছি। তো এটার সঙ্গে যেটা হয় যে আমরা যারা বাঙালিরা যারা আছি এই কমিউনিটিতে, তারা যদি আমাদেরকে, আমরা যদি সবাই মিলে গিয়ে না আসি, তাহলে কিন্তু আমাদের প্রচেষ্টার কোনো ফলপ্রসূ হবে না। সেজন্য আপনাদের আসতে হবে, ছেলে মেয়েদেরকে নিয়ে আসতে হবে। বাংলা ওরা বুঝতে পারুক, বলতে পারুক না পারুক, তাতে যা আসে ওদের সাথে করে নিয়ে আসেন। ওরা আসুক, ওরা আমাদের সঙ্গে থাকুক, দেখুক যে আমরা ওদের বাবা মারা কি করছে। তো এটার পেছনে যে অক্লান্ত পরিশ্রম হচ্ছে, এই পরিশ্রমটা শুধুমাত্র আমাদের এই সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরার জন্য আমরা করছি। তো আমরা চাই আপনারা আসুন। রাজীব বলো।
এখানে আমি একটা কথা যোগ করি যে ফরহাদ ভাই খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন, সেটা হচ্ছে যে বাচ্চাদেরকে নিয়ে আসুন। কারণ হচ্ছে এখন যদি আমি আমার বাচ্চাদেরকে আমার বাংলাদেশের সংস্কৃতির সাথে পরিচয় না করাই, যেটা একটা ইংলিশ খুব সুন্দর একটা সেইং আছে যে প্রবাদ, যে you cannot teach an old dog new tricks. তো যখন বাচ্চারা বড় হয়ে যাবে তখন আমরা আফসোস করবো, হায় হ্যাঁ আমার বাচ্চা আমার সংস্কৃতি সম্পর্কে কিছুই জানে না, কারণ হচ্ছে আমার দোষ যে আমি ওদেরকে ইন্ট্রোডিউস করাইনি। তো এই যে মেলাগুলা, এই যে বাংলা অনুষ্ঠানগুলা, এই যে মঞ্চ নাটকগুলা আমরা করি বা আমরা যাই, এগুলোর সাথে এখন বাংলা এখন ডালাসে প্রচুর অনুষ্ঠান হচ্ছে বাঙালি, এবং আমি বলবো যে আপনারা চুজ করুন যে হ্যাঁ এইগুলো অনুষ্ঠানে আমি নিয়ে যাব।
যাতে আমার বাচ্চারা শিখে। এখন ওদের কৌতূহল থাকে বাচ্চাদের সবসময়, ছোট বাচ্চাদের, ওরা প্রশ্ন করবে, আপনি উত্তর দিবেন, এবং এই প্রশ্নোত্তরের মাধ্যমেই কিন্তু সে শেকড়টাকে অনেক মানে কি বলবো যে গেড়ে ফেলবে, একদম শক্তিশালী একটা ইয়ে হবে, ফাউন্ডেশন তার তৈরি হবে।
একদম একদম।
না হলে কিন্তু পরে আপনি দেখবেন যে আপনার ছেলে না মানে পুরোপুরি আমেরিকান হয়ে গেছে, এবং আপনি বলতে আপনি কমপ্লেন করবেন যে হায় হায় আমি কি করলাম, যে আমার ছেলেকে আমি বাঙালি ইয়ার সাথে পরিচয় করা দিতে পারলাম।
আমি না এই প্রসঙ্গে একটা মজার একটা কথা বলি, এটা খুব একটা আমার জন্য খুব একটা সেন্সিটিভ বিষয় ছিল। আমার যখন প্রথম বইটা বের হলো, মুদ্রণ হলো, যেটা বাংলাদেশ থেকে আমি আসলাম, বই নিয়ে আসলাম, আমার মেয়ে রিদিতা তখন অস্টিনে পড়ে, ইটি অস্টিনে। তো আমার মেয়ে আমাকে ফোন করে বললো, বাবা তুমি আমাকে নিতে আসো আর তোর সাথে তোমার বইটা নিয়ে এসো। বলছে, আমার বই, তুমি তো বাংলা পড়তে পারো না। না, আমি একটু ছুঁয়ে দেখবো, আমি একটু ছুঁয়ে দেখবো, আমার বাবার লেখা বই আমি একটু ছুঁয়ে দেখবো, আমি পড়তে পারি না। এবং পরবর্তীতে সে আমাকে কিছুটা ওই যে ওটাকে কি বলে অভিমানের সুরে বলছে, আমাকে কেন তুমি বাংলা শেখাও না? তো দোষটা তো আসলে আমার, আমার মেয়েকে তো বাংলা শেখানোর দায়িত্ব ছিল আমার, আমি শেখাতে পারি নাই এবং আমি কোনোভাবে এটার কোনো সদুত্তর দিতে পারি নাই। কিন্তু ওই যে বইটা নিয়ে আসো, আমি একটু ছুঁয়ে দেখবো, that touch my my heart, যে তখন আমার কাছে মনে হচ্ছে কি কি করলাম, যে যে কথাটা তুমি বললা যে এই আফসোস যাতে আমরা না করি, বাচ্চাদেরকে নিয়ে আসবেন আমাদের সমস্ত অনুষ্ঠানে, এটা কখনোই মিস করবেন না।
হ্যাঁ
তো মজার ব্যাপার কি, আগে যখন বৈশাখের মেলাগুলি হতো, এখনও যেখানে হয়, বাচ্চাগুলি কিন্তু আসে, ওরা কিন্তু পারফর্ম করে।
হ্যাঁ হ্যাঁ
এবং আমরা দেখলাম যে অনেক সময় দেখবা যে ওরা ইংরেজিতে, বাংলাটাকে ইংরেজিতে লিখে ওরা কিন্তু গানও করছে।
হ্যাঁ হ্যাঁ
এটাও এটাও কিন্তু অনেক অনেকে অনেকে বলে যে, আর এটা ফর সেক গড সেক, এটা কখনো করেন না যে বাসায় বাংলা না বললে ওরা ওরা ইংরেজি ভুলে যাবে।
এটা অনেক।
ইংরেজি ওরা বলবে, ওদের কোনো মানে অপশন নাই ইংরেজি না বলে, বলতেই হবে, বরং বাংলাটা ওদের সাথে সবসময়।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি বাসায় কিন্তু একদম একদম আমার ছেলে বাংলা ইংরেজিতে কথা বলে, আমি বাংলায় কথা বলি, ও কিন্তু বোঝে সব, ও একটু লজ্জা পায়, কিন্তু পরবর্তী যখন আমি ওকে বলি যে একটু বলো তো দেখি, তখন দেখছি যে সে ঠিকই বলছে।
কারণ এখানে বাতাসে শিখবে ইংলিশ। হ্যাঁ
তখন আমাদের চেষ্টাটা থাকতে হবে, এটাই।
না, এখানে এখানে আমি অনেককে চিনি, যা আমার একজন কাজিন আছেন, তার মেয়ে এখানে জন্ম, নিউ ইয়র্কে জন্ম, এবং তারা থাকে এরকম এখন ওকলাহোমায় থাকে, এবং সে তার মেয়েকে ভারতনাট্যমে গ্র্যাজুয়েশন করিয়েছে। তো সে নাচে, ও যখন নাচে তখন আপনার মনেই হবে না অ্যামেচার, মানে সে অ্যামেচার না অ্যাকচুয়ালি, সে প্রো লেভেলে ডান্স করে, যে আপনার মনে হবে না সে আমেরিকান বর্ন, হ্যাঁ দেশি আর কি সে। কিন্তু ওই রকম যে আপনি যদি, বাচ্চারা তো হয় আসলে মাটির দলার মতো, আপনি যেভাবে বানাবেন সেভাবে হবে।
হুম হুম
তো এই জন্য এটা খুব বেশি ইম্পর্টেন্ট। আমি যদি আমার কালচারটাকে ধরে রাখতে চাই, তাহলে ওদেরকে এই বাঙালি কমিউনিটির বিভিন্ন প্রোগ্রামে আনতে হবে। আমরা তো অনেক লাকি যে এখন এইসব অনুষ্ঠান হচ্ছে। আমাদের আগের জেনারেশন যারা যারা এইটিজে আসে বা নাইনটিজে যখন এসেছিল, তাদের কিন্তু এত অনুষ্ঠান হতো না, তাদের মেলা ছিল না, তাদের ওই হয়তোবা একটা দুটা মেলা হতো অথবা ইন্ডিয়ান কোনো মেলা হতো, সেখানে গিয়ে তারা তাদের বাচ্চাদেরকে নিয়ে যেত যে হ্যাঁ এটা কাছাকাছি আমার কাছে।
এত কিছু ছিল না, রাইট, খুব কাছাকাছি।
তো এই এই অপরচুনিটি মিস করবেন না, অবশ্যই।
তো আমরা আসলে আমার কাছে কি মনে হচ্ছে যে আমাদের এই আলোচনা যদি আমরা এখন না থামাই এটা চলতে থাকবে, বুঝছো?
হ্যাঁ চলতে
তো আমরা দর্শকদেরকে বেশি বোর করতে চাই না আমাদের কথা দিয়ে।
জি
আমরা যতটুকু যা বলার বললাম, আপনাদেরকে বলো আপনারা আসুন। আমাদের অনুষ্ঠানটি হচ্ছে অক্টোবর মাসের আঠারো তারিখে শনিবার, Dupree Theatre, which is Irving Art Center, সবাই আমরা চিনি।
শনিবার Irving.
সেখানে আমাদের জন্য যে ওই ওয়েবসাইটগুলো আছে সেখানে সমস্ত তথ্য দেওয়া আছে এবং অনুষ্ঠানে একটি মানে যেটাকে বাংলায় বলি আমরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। ওখানে লোকাল পারফর্মাররা, লোকাল শিল্পীরাও গান করবেন, এর মধ্যে অতিথি শিল্পী আছেন, তিনিও পারফর্ম করবেন। চমৎকার একটি দিন আমাদের কাটবে, আমরা সেই অপেক্ষায় আছি। এবং একটু আমাদের দর্শকদের জন্য একটু বলতে চাই, সেটা হচ্ছে যে এত বড় একটা আয়োজন, এটা তো এমনি এমনিতে হয় না, এই আয়োজনের পেছনে আসলে সবারই একটু সহযোগিতা লাগে। তো যেটা আমরা যেমন কেন কাদের ভাই অনেক সময় হচ্ছে যে দেখা যাচ্ছে খুব একটা কমফোর্ট ফিল করে না, টাকা পয়সা চাওয়াটা কিন্তু খুবই কষ্টের একটা বিষয়।
ও
যে কষ্ট কি, আমি বলি যে একটা অকওয়ার্ড, মানে টাকা চাওয়া যায় না।
সবচেয়ে হ্যাঁ অকওয়ার্ড, হ্যাঁ বিব্রত,
তো এটা কিন্তু আসলে আমাদেরকে এগিয়ে আসতে হবে, যে আপনাদের আসতে হবে যে এত বড় একটা অনুষ্ঠান করছেন ভাই, কোনো সাহায্য লাগবে কিনা। সাহায্যের পরিমাণ খুবই কম, পার ফ্যামিলি যদি আপনারা দুইশো ডলার করে দেন, ওখানে আপনারা চারটা করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির টিকিট পেয়ে যাবেন। তো নর্মালি কিন্তু একটা প্রোগ্রামের টিকিটই থাকে বিশ তিরিশ টাকা, তো সেখানে তুমি চারটা টিকিট পেয়ে যাচ্ছ অলরেডি, বেসিক্যালি বিশ পঞ্চাশ টাকা থাকবে, যেটা তো প্রোগ্রামে হেল্প করবে।
সেটাই।
সো এই হেল্পটা কিন্তু আপনারা করতে পারেন। এবং আপনারা এই এই পরিপ্রেক্ষিতে আপনাদের যে ডিজিটাল যে বোর্ড থাকবে সেখানে আপনাদের ছবি প্রচার হবে, সেখানে আপনারা চাইলে আপনাদের নাম যাবে, আপনারা অ্যানোনিমাসলিও দিতে পারেন এবং এটা সামান্য, এবং আপনারা যদি এটার সঙ্গে আর একটা শূন্য যোগ করে দিতে চান সেটা আরও ভালো। So do it for us, এবং চলেন আমরা সাকসেস করি সবাই মিলে এই অনুষ্ঠানটা। কিছু বলবো তুমি আর শেষ কথা?
না, আমি ওইটাই বলবো যে আসুন, বই পড়ুন, বাংলা বই কিনুন, বাংলা বইয়ের লেখকদের সাথে থাকুন, কারণ আমরা তো আসলে আপনাদের ভালোবাসাই চাই। আপনারা আসুন, আপনাদের ভালোবাসা আমাদেরকে দেখান, আমরাও দেখি, আমরা উৎসাহিত হই, আমরা আপনাদের সাথে ছবি তুলি, আপনারা আমাদের সাথে ছবি তুলুন, অটোগ্রাফ নিন, উৎসবটা এনজয় করুন, পরিবার সহ আসুন। এই তো দেখা হবে।
তো রাজীব, আর একটা মজার তথ্য দেই, এটা অনেকেই দর্শক আপনাদের জন্য একটা বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে যে মূল মঞ্চে যে অনুষ্ঠানটা হবে সন্ধ্যায়, সাংস্কৃতিক পর্বটা, সেই পর্বটা হচ্ছে আপনাকে টিকিটের পর্ব, সেটা আপনাকে টিকিট থাকতে হবে মাস্ট। কিন্তু লবিতে যেগুলো হবে, বই মেলা, তারপরে কাপড় চোপড়ের মেলা, ফুড মেলা, খাবার দাবার সব কিছু, আড্ডাবাজি সব কিছু থাকবে, সেগুলি লবি দিয়ে হবে, সেগুলো ফ্রি। সেগুলো আপনার সারাদিন ব্যাপী তিনটার সময় চলে আসবেন, সন্ধ্যা পর্যন্ত আপনার আড্ডাবাজি দেবেন, এখানে কোনো পয়সা দিতে হবে না। কিন্তু মূল মঞ্চের অনুষ্ঠানটা দেখতে হলে তখন আপনাকে টিকিট কাটতে হবে। তো যাবেনই যখন, আসবেনই যখন, তাহলে why not, পুরো প্যাকেজটা নিয়ে নেন। তারপরে যদি কেউ মনে করেন যে না আমি থাকতে পারবো না সন্ধ্যায়, আপনি সারাদিন আমাদের সঙ্গে আড্ডা দিয়ে যান, আপনার জন্য চয়েস থাকলো, দুটো চয়েসই থাকলো। বাট আমি জানি যে আপনি যখন আসবেন, আমাদের সঙ্গে যখন আড্ডা দেবেন, তারপর মনে হয় যে না সন্ধ্যার প্রোগ্রামটাও দেখে যাই।
দেখে যান, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমন্ত্রণ জানাচ্ছি আবার সবাইকে ডালাস বাংলা উৎসবে আগামী অক্টোবরের আঠারো তারিখ শনিবার বিকেল তিনটে থেকে রাত এগারোটা পর্যন্ত আমরা থাকবো।
ভালো থাকবেন, দেখা হবে।
চলে আসেন, দেখা হবে।